দে দে গসা না ভাই, দেন না ঠুয়া খাইছে, ওই যে দেখছেন কপালে দাগ, ভোট ঠুয়া খাইছে, ভোট ঠুয়া খাইছে। আয়
যেরকম আসার কথা এরকম আসে না এখনো,
আহ, মানে শীতকাল পড়ছে কিন্তু আগের মতো
আগের মতো নাই সবজি, একটু একটু শর্ট, বাজার একটু শর্ট। হ্যাঁ,
আহ, সবজির বাজার আসলে কেমন এখন?
মোটামুটি তেমন ভালো না, আবার একবারে খারাপও না।
উম, টমেটো বাইরে থেকে কেমন আসছে, মানে কত দরে কিনতে পারছেন খুচরা?
টম খুচরা একশো চল্লিশ, আর একটু নর্মালটা আছে একশো বিশ খুচরা, ভালোটা একশো চল্লিশ।
আর হলো লাউ কেমন দামে কিনতে পারছেন?
লাউ বিভিন্ন ধরনের আছে, আপনার ষাট টাকার তো নেই, পঞ্চাশ টাকার তো নেই, আশি টাকা পর্যন্ত আছে পাইকারি।
শসার বাজার কেমন এখন?
শসা দেশিটা হয়েছে আপনার সত্তর টাকা, আর হাইব্রিডটা হয়েছে পঞ্চাশ টাকা।
আর এই যে ফুলকপি, ফুলকপি কি আগের মতো আছে নাকি কম আছে?
না, একটু কম, আগের মতো আসে না এখনো।
ফুলকপির বাজার কেমন?
ফুলকপির বাজার একটু সরা, এখনো পঞ্চাশ, ভালোটা পঞ্চান্ন টাকা কিনে না লাগে পাইকারি।
আর পটল, পটলের দাম কেমন?
পটল পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি,
আলুর বাজার কি কমছে না আগের মতোই আছে? আলু
আগের মতনই আছে।
একশো করে গেলে এখন তো বাজার নাই, মানে আমরা তেল মারতে চাও ওই তোমরা।
আমার বাজেট নাই রে ভাইয়া, বাজেট নাই
ওই যে সাংবাদিক ভাই আছে, ভাই নিউজ ছাড়িয়ে দিবা আজকে।
আমাদের, বাজেট লই আইতে, বাজেট লই আইতে, বাজেট বাজেট।
কাম এসে নিউজ ছাড়াও।
হ্যাঁ, তা দেখবো, বাজার দেখবো।
আমরা তো কইছি সারার লাইগা, এই যে আয়া হস্তা হস্তা কস তার লাগে আয়া সামনে দিয়ে দে।
আচ্ছা পঞ্চাশ করে দেন দেন।
আরে ষাট টাকা নিবানি হেডা কো, নিলে লও, এই যে খালি একের মাল ভাঙতা লইবা,
দেখতে না মুখ।
হইব হইব।
বিষয়টা কিভাবে দেখছেন?
এ বিষয়ে কিভাবে দেখবো? আর যে মিলে বাজার বাড়তি, এই মিলে তো আমরা আমরা ইনকাম হিসাবে আমরা খাইতে পারতেছি না, কিনতে পারতেছি না। এই যে বুঝছেন, বাজারে যদি একটা শাকের আড়ি কিনতে যাই, লাউর শাকের আড়ি, তার তিরিশ টাকা চল্লিশ টাকা চায়, ঠিক আছে? ওই দামে আমি কিনতেও পারি না, খাইতেও পারি না, ঠিক আছে, বুঝছেন? এখন আমি কম রেটে যেটা পাই নর্মাল, ওইটা নিয়ে আমি মানে খাইতেছি। এই হইলো আমার বক্তব্য। আর আর
সবজির দাম বাড়ার কারণ কি বলে মনে করেন? কাঁচা
সবজির দাম বাড়ার কারণ কি, এটা মূলত কথা আমরা জানি না কিসের জন্য এটা বাড়তি, এটা তো আমরা বলতে পারি না। আমরা তো আর সব জায়গায় যাই না, সব কিছু জানি না, এই কারণে আমরা বলতে পারি না।
এখন আহ, বাজার দর অনুযায়ী আপনাদের আহ, মানে আহ, কিনে খাওয়া বা এই টাইপের এগুলা কেমন চলছে?
কেমন চলছে ভাই? এখন আমরা কি কোনা যে আগে যেরকম শাকসবজির দাম কম ছিল খাইছি, ওটা লিখে এখন খাইতে পারি না। এখন দেখা গেছে আলু এক কেজি কিনে আমরা দেখা গেছে তিন দিন ভরে খাই, কিছু বুঝছেন? যেহেতু সবজির দাম বেশি, আলুটা একটু দাম কম আছে বিশ টাকা পঁচিশ টাকা করে, ওই জন্যে আমরা ওইটা কিনা খাইতেছি। ওইটা ছাড়া তো আর আমরা কি দিয়ে ভাত খাবো? বাজারও পরিমাণ বাড়তি।
Thank you, thank you.